আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমরা কিন্তু এখন কৃষকের নিয়ে এখনও কাজ করতেছি। আমরা কিন্তু সামনে কুরবানির ঈদ, আপনারা সবাই জানেন আমাদের প্রান্তিক কৃষকরা গরু ছাগল কিন্তু কুরবানি দেওয়ার জন্য লালন পালন করে থাকেন এবং কুরবানি উপযোগী করে থাকেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা রাজবাড়ী জেলার কালুখালী থানার বথুমদিয়া বাজার প্রিন্স অ্যাগ্রো ফার্ম, যেটা নাম দেওয়া হয়েছে কাকাই। তো এই খামারে গরু ছাগল তারা লালন পালন করে থাকেন। এই খামারে কিন্তু আমরা এর আগে গরুর একটা প্রতিবেদন করা হয়েছে। তো এবার আমরা কয়টা ছাগল দেখব যে কুরবানি উপযোগী তারা কোনো খাসি এবার লালন পালন করে আছেন কিনা। আমরা এর দাম এবং এর ওজন সহ আপনাদের জানানোর চেষ্টা করব এবং এদের ঠিকানা সহ নাম্বার সহ আপনাদের দেব। আপনাদের দূর দূরান্ত থেকে যারা কুরবানি দিয়ে থাকেন খাসি অনেকেরই পরিচিত, অনেকেরই প্রিয়, এই খাসিগুলোকে কিন্তু আপনারা নিতে পারবেন সুলভ মূল্যে। আমরা চলে যাব এই কৃষক কাকার কাছে, আমরা একটু জানার চেষ্টা করবো এর দাম দর। তো আমরা চলে যাব দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আমরা এই খাসিগুলোকে যারা দেখাশোনা করেন আমরা তাদের কাছে চলে যাব। তো এখানে আমার এক কাকা আছেন, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলে আলহামদুলিল্লাহ।
কাকার নাম যদি বলতেন।
আব্দুল রব্বুল মণ্ডল।
আপনি এখানে গরু ছাগলগুলো দেখাশোনা করেন?
হ্যাঁ, করি।
কতদিন যাবত এখানে আছেন?
এই 1.5 বছর থেকে প্রায় 2 বছর।
এখানে প্রতি কোরবানির দিকে আপনারা ছাগলগুলো প্রস্তুত করেন?
হ্যাঁ, করি।
এবার কয়টা কোরবানি দেওয়ার উপযোগী ছাগল আছেন যদি আমাদের সম্মানিত ভিউয়ার্সদের বলতেন?
এবার আপাতত 3টি আছে।
আপাতত তিনটা কোরবানির উপযোগী করছেন?
হ্যাঁ, তিনটে।
তিনটা কি দাঁত ভাঙছে?
দুটার দাঁত ভাঙেছে, আটা ভাঙার ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা, হয়তো বা ভেঙে যাবে না?
ভেঙে যাবে।
এখনো 1 মাস 1.5 মাস কোরবানির বাকি আছে, হয়তো বা দাঁত ভেঙেও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা, এই খাসিগুলোকে আপনারা কয় বেলা খাবার দেন দিন?
2 বেলা।
কি কি খাবার যদি আমাদের একটু বলতেন?
চাল, ঘাস, এইগুলো।
খাসিগুলো কি রোগ জীবাণু মুক্ত?
রোগ মুক্ত, কোনো রোগ নেই।
কোনো রোগ নাই? আচ্ছা, এবার যে তিনটা খাসি উপযোগী আমরা সেই তিনটা দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব এক এক করে এবং দাম সহ আপনাদের জানাবো। সম্মানিত দর্শক, আপনাদের কিন্তু আমরা একটা বিশাল আকৃতির খাসি প্রতিবেদনের সামনে নিয়ে আসছি। আমরা জানার চেষ্টা করব এটার দাঁত কয় দাঁত এবং বয়স এবং এর দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তো আমরা জানতে পারলাম যে তিনটা খাসি এবার কোরবানির উপযোগী আছে আপনাদের ফার্মে। তো আমরা একটু দাম দর সম্পর্কে জানবো। ভাই, এটার নাম কি রাখছেন এবার?
এটা শখের বাবুল নাম।
আচ্ছা আচ্ছা, এবার আমরা জানিয়ে থাকি যে প্রান্তিক কৃষকরা ভালোবেসে যে গরু ছাগল লালন পালন করে থাকে তারা একটা নাম দেয়। তো এটা এবার দেশে কিন্তু শখের বাবু, অবশ্যই শখের জিনিস আসলেও নাম তো রাখবেই, খুব আদরের সাথে লালন পালন করে। তো আমরা একটু জানার চেষ্টা করবো এটার দাম, ওজন এবং এটা কত হলে বিক্রি করতে পারবে। তো আলমগীর ভাই, এটার কিরকম ওজন হবে এবার একটু যদি দর্শকের বলতেন।
এটা 25-26 হাজার টাকা, 25 হাজার 26 এই হবে কেজি হবে।
মানে ওজনটা আমি জানতে চাচ্ছি, ওজন কয় কেজি হবে?
25-26 কেজি।
আচ্ছা, 25 কেজি। দর্শক, 25 কেজি কিন্তু ওজন হবে এই খাসিটার। এটা কি দাঁত ভাঙছে ভাই?
হ্যাঁ, দাঁত ভাঙছে।
কয় দাঁত?
দুই দাঁতে।
আচ্ছা, এটার বয়স কিরকম?
এটার বয়স বেশি না গো, এই 1.5 বছর আছে আর কি।
1.5 বছর।
হ্যাঁ।
তো আলমগীর ভাই, আমরা এই শখের বাবু 25-26 কেজি ওজনের বিশাল আকৃতির এই খাসিটার দাম আপনারা কত চাচ্ছেন এবার?
এবার দাম যাচ্ছে 28,000 টাকা।
28,000। তো এবার দাম 28,000 হাঁকাইছেন, কিন্তু এই শখের বাবুকে 28,000 হলে তারা বিক্রি করে দেবেন। ও, এটা কি কম বেশি করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ তো আছে, কথাবার্তার ভিতরে কম বেশি তো হয়ই।
আচ্ছা আলমগীর ভাই, এটা যদি নিতে চায় আমাদের দূর দূরান্তের যারা দর্শক আছে, সম্মানিত ভিউয়ার্স আছে, তারা কিভাবে নেবে? আপনার যদি আপনি সেভাবে একটু বলতেন, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বারটা কত? আমার নাম্বার এক।
তো দর্শক, যোগাযোগ করতে পারবেন আপনারা এই খামারি ভাইয়ের কাছ থেকে যদি খাসি নিতে চান। আমরা নাম্বারটা বলে যদি দেন ভাই।
01614203249।
দর্শক, আপনারা কিন্তু নাম্বারটা ইতিমধ্যে পেয়ে গেছেন। আপনারা যদি নিতে চান এই বথুমদিয়া থেকে, প্রিন্স অ্যাগ্রো ফার্ম থেকে, তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। দর্শক, আরেকটা কিন্তু আমরা বড় আকৃতির খাসি দেখতে পারতেছি, এটাও কুরবানি উপযোগী। আমরা এটার দাম সম্পর্কে একটু জানবো। তো এই সুন্দর একটা কালো খাসি, এটার কি কোনো নাম রাখছেন আলমগীর ভাই?
হ্যাঁ, অবশ্যই নাম লাগছি।
আচ্ছা আচ্ছা, এটার কি নাম এবার দেওয়া হয়েছে?
এটা রাজীবের আদরের খাসি।
আচ্ছা আচ্ছা, এটা রাজীব ভাইয়ের আদরের খাসি। দেখেন, আসলেও খুবই আদরের সাথে এগুলো লালন পালন করে থাকেন, তো এই জন্য আদরের। এই দেখেন, কৃষক ভাইয়ের কিন্তু গলা এখনো চুমু খাচ্ছে, সবসময় থাকেন। আসলেও এগুলো সন্তানের মতো লালন পালন হয়ে থাকে। তো এটা কি দাঁত ভাঙছে রাজীব ভাই?
হ্যাঁ, দাঁত ভাঙছে।
আচ্ছা, এটা কয় দাঁত হবে?
এটা দুই দাঁতে।
এটা দর্শক দুই দাঁত হবে। এটার ওজন কি আপনাদের একটু জানা আছে যদি বলতেন?
এটা 23-24 কেজি হবে।
দর্শক, এটা কিন্তু 23-24 কেজির খাসি, অনেক বড় মাপের খাসি। এটার দাম সম্পর্কে আমরা এখন জানবো। তো আলমগীর ভাই, এটার দাম যদি আমাদের দর্শকদের বলতেন কি রকম দামটা এবার?
এটার দাম 26,000 টাকা এখন চাওয়া দাম।
চাওয়া দাম? এটা চাওয়া দাম 26,000, একটু কম বেশি করার সুযোগ কি থাকবে?
হ্যাঁ, অবশ্যই কথাবার্তার ভিতরে অনেক কিছুই সুযোগ সুবিধা হয়।
তো দর্শক, জানতে পারলেন কিন্তু একদম চাচ্ছে না। এটা 25 কেজি ওজনের যে খাসি, এটা কিন্তু দাম চাওয়া হচ্ছে 26,000 টাকা, খুব একটা বেশি চাই নাই। এটা দাম দর করার সুযোগ আছে। আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা নাম্বার দেওয়া হয়েছে, আপনারা এসেও দেখতে পারবেন। এবং এটা দেশাল খাসি এবং মানসম্মত, খুব আদরের, এগুলো যত্ন করা হয়। তো দর্শক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই প্রতিবেদনটির সাথে থাকার জন্য। আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে আমি প্রতিদিন আপনাদের নিত্য নতুন আপডেট কৃষকের গরু, ছাগল, হাঁস, মুরগি, পেঁয়াজ, পাট, রসুনের দাম আমরা জানাইতে পারি। ধন্যবাদ।